দর্শক লন্ডনে জনাব তারেক রহমান এবং ডক্টর ইনুসের মধ্যে যে দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে সেই বৈঠকের ফলে রাজনৈতিক অঙ্গনের সকল হিসাব লন্ডবণ্ড হয়ে গিয়েছে গত দশ মাস ধরে সরকারের যে ধারাবাহিকতা ছিল সরকারের যে অ্যাটেনশন ছিল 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 এবং সরকারের যে নোট অফ ডিস্ট ছিল পুরো জিনিসটি এলোমেলো হয়ে গেছে ডক্টর মহামদিন যারা বন্ধু তারা দূরে চলে যাওয়ার চেষ্টা করছে আর সেই জায়গাতে সভাপতি বিএনপির এগিয়ে আসার সম্ভাবনা তৈরি হয়েছে কিন্তু এই বৈঠকের এক সপ্তাহ পেরোয়নি এখন পর্যন্ত আমি যে ভিডিও যে সময়টাতে করছি তো এই এক সপ্তাহের মধ্যে যে সম্ভাবনাগুলো অনিবার্য ছিল অর্থাৎ বিএনপির সঙ্গে সরকারের বন্ধুত্ব ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের লেনা এবং প্রাপ্তি রাজনীতি উভয়ের জন্য প্রাপ্তি সেই জায়গাগুলোতে সন্দেহ সৃষ্টি হয়েছে এবং নানা রকম গল্প গুজব এবং সমীকরণে যাকে বলা হয় পুরো বৈঠকটি উভয় পক্ষের জন্য বুমেরাং হওয়ার মতো আতঙ্ক তৈরি হয়েছে আপনারা জানেন যে এই বৈঠকের তিনটি পার্ট তিনটি পার্ট ছিল প্রথম পার্ট হলো জনাব তারেক রহমান সাহেব তার বাসা থেকে গাড়িতে করে হোটেল পর্যন্ত এলেন এই গেল একটা পার্ট দুই নম্বর পার্ট হল যে গাড়ি থেকে তিনি হোটেল লবি হয়ে ডক্টর মোহাম্মদ তিনসের রুমে ঢুকলেন তারপর আবার সেই বৈঠক শেষে তিনি আবার গাড়িতে উঠলেন মনোযোগ সহকারে লক্ষ্য করবেন এবং এই পার্টের আরেকটি অংশ সেটি হলো একটি যৌথ বিবৃতি যৌথ বিবৃতি মানে আমির খুশি মাহমুদ চৌধুরী প্রেস সচিব শফিকুল আলম এবং জনক খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা তারা যে সংবাদ সম্মেলন করেছেন সেটি একটা অংশ আর এই দুটো অংশের বাইরে এক্সক্লুসিভলি আরেকটা অংশ সেটা হলো ডক্টর মোহাম্মদ ইনুস এবং তারেক রহমান সাহেবের দেড় ঘন্টা ব্যাপী নাইনটি মিনিটস ব্যাপী একান্ত বৈঠক ক্লোজ ডোর বৈঠক এই তিনটি অংশ আগামী দিনে রাজনীতির জন্য একটা যেভাবে শুভ পরিণয় বয়ে নিয়ে আসতে পারে একইভাবে আবার মহা কেলেঙ্কারি ঘটাতে পারে এবং গত এক সপ্তাহতে যা কিছু ঘটেছে তাতে ভালো কিছুর পরিবর্তে কেলেঙ্কারি ঘটার সম্ভাবনা বেশি দেখা দিয়েছে এবং সেই কারণে আমি লন্ডন গেট শব্দটি ব্যবহার করেছি লন্ডন গেট কেলেঙ্কারি শব্দটি ব্যবহার করিনি যারা ওয়াটার গেট কেলেঙ্কারি সম্পর্কে জানেন তারা তো জানেনি সেটার সঙ্গে এই লন্ডন গেটের কি সম্পর্ক রয়েছে সেটা বলবো আর যদি এটা লন্ডন গেট কেলেঙ্কারি হয় তাহলে সেক্ষেত্রে কি কি হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব তার আগে ওয়াটার গেট কেলেঙ্কারি নিয়ে একটু বলে এই সংক্ষেপে আপনারা জানেন যে আমেরিকার একটা বিখ্যাত হোটেলের নাম ওয়াটার গেট হোটেল তো যখন নির্বাচন হচ্ছিল সত্তরের দশকে প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিকসন তো তিনি যে দলের প্রেসিডেন্ট প্রার্থী ছিলেন তার বিপরীত পক্ষ ছিল ডেমোক্র্যাথিন রিপাবলিকান দলীয় এবং তার পরমন্ত্রী ছিলেন হেনরি কি সত্তরের দশকে আপনি চিন্তা করেন যে একেবারে শুরুর দিকে যখন জেনারেল ইলেকশন হচ্ছে প্রেসিডেন্সিয়াল ইলেকশন হচ্ছে ঠিক সেই সময়ের ঘটনা তখন সেই ওয়াটারগেট হোটেলে ডেমোক্র্যাট দলের অর্থাৎ বিরোধী দলের একটা গোপন বৈঠক হচ্ছিল একান্ত তো সেই বৈঠকে রিপাবলিকান দলের লোকজন আরও স্পষ্ট করে বললে সিআইএ বা সরকারি গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে প্রেসিডেন্ট নিক্সেন সেখানে গোপনে টেপ রেকর্ডার স্থাপন করেছিলেন এবং তখন ওটাই ছিল সবচেয়ে বড় টেকনোলজি এখন তো মানে অনেক মাইক্রোসিপ চলে এসেছে একেবারে বলতে গেলে আপনার সকল কর্মকাণ্ড কথাবার্তা অডিও এবং ভিডিও করার জন্য একটা ছোট মাইক্রোচিপ হচ্ছে একেবারে ছোট্ট একটা মাইক্রোচিপস বা চিপ আপনি ঠিক আপনার আপনি যেখানে আছেন ধরেন বাংলাদেশের বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র এটা তো অনেক বড় একটা অডিটোরিয়াম বা কিংবা ধরেন একটা বড়ো সিনেমা হল তো সেখানের যে কোনো কর্নারে একটা ছোটো মাইক্রোসি চিপস মানে আপনি যদি ধরেন সেই একটা টেলিফোনের সিমের মতো এরকম একটা সিম আপনি সেট আপ করে দেন ওটার মাধ্যমেই আপনি সব কিছু কবজা করতে পারবেন অন্তত পক্ষে কয়েক ঘন্টার অডিও এবং ভিডিও এই টেকনোলজিটা এখন এই পর্যায়ে চলে আসছে এখন চিন্তা করুন যে ছোটো একটা চিপ একেবারে চিপ এটা তো আমি মাইক্রোচিপ বললাম মোবাইল ফোনের এটা অনেক বড় মোবাইল ফোনের এটা মাইক্রোচিপ না মাইক্রোচিপ বলতে এরকম আরও অনেক ক্ষুদ্র রয়েছে যেগুলো একটা মোবাইল সিমের সেটাও ছোট হতে পারে আরও ছোট হতে পারে অকল্পনীয় এই টেকনোলজি আমাদের বাংলাদেশে এখন আছে অ্যাভেলেবেল আপনি এটা গুলিস্থানেও পাবেন গুলিস্থানে পাবেন তো যা হোক যেটা বলছিলাম তো এরকম তখন মাইক্রোসিপ ছিল না তখন সেটা ছিল টেপ রেকর্ডার ছোটো ছোটো মিনি টেপ রেকর্ডার তো এরকম একটা রেকর্ডার সেখানে স্থাপন করা হয়েছিল ওদের কথাবার্তা রেকর্ড করার জন্য যে ওরা গোপনে গোপনে কী কী পলিসি নিচ্ছে রিপাবলিকান দলের বিরুদ্ধে কি কী বুদ্ধি করছে পরামর্শ করছে এখন এটা এই বর্তমান জামানাতে এটা মাস এটা কোনো সমস্যা না আওয়ামী লীগের অফিসে বিএনপি যদি এরকম একটা দিয়ে আসে মাইক্রোচিপ দিয়ে আসে বা বিএনপির অফিসে যদি একটা মাইক্রোচিপ দিয়ে আসে রিজবি সাহেব কী করেন রুমের মধ্যে কোথায় কী করেন সেই জিনিসগুলো আবার পরিবৃত প্রকাশ হয় এগুলো নিয়ে কেউ এখন আর সিসি করবে না কিন্তু সত্তরের দশকের পৃথিবীর যে নৈতিকতা সেখানে এখনকার যে ভ্যালুজগুলো রয়েছে মূল্যবোধ রয়েছে সেটার সাথে অনেক অনেক স্পর্শকাতর ছিল ভালো ছিল ফলে ওইটা যখন জানা যেন হয়ে গেলো সারা পৃথিবীতে সি রব পড়ে গেল এবং এই কারণে রিচার্ড নিক্সনকে যে বিপদের মধ্যে পড়তে হচ্ছিল যেটা মানে বলার মতো নয় এবং রিপাবলিকান পার্টি বহু দিন পর্যন্ত মানে ঘৃণিত ছিল নিন্দিত ছিল এই গেট কেলেঙ্কারির জন্য তো এর পরবর্তীতে এই পৃথিবীতে যখন এরকমই যখন একান্ত ব্যক্তিগত গোপনীয় বিষয় অন্য কেউ নাক গলাতে চায় তখন সেখানে এই ওয়াটার গেট কেলেঙ্কারির শব্দ চলে আসে তো এক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হলো যে আমরা যে দৃশ্যগুলো দেখেছি সে দৃশ্যের প্রথম পার্ট তারক রহমান সাহেবের সঙ্গে নিঃসন্দেহে সরকারের কেউ সরকারি এজেন্ট তার বাসায় তার সঙ্গে বৈঠক করেছে এবং সেই বৈঠক করেছে টেলিফোনে কথা বলেছে বৈঠক করেছে কথা বলেছে এবং তাকে রিসিভ করার জন্য তার বাসা পর্যন্ত গেছে তার গাড়িতে এসেছে অথবা তার পিছনে সামনের গাড়িতে এসেছিল এই যে কথাবার্তাগুলো হলো সেই কথাবার্তাগুলোর অডিও এবং ভিডিও ফুটেজ ইন ডিটেইলস সেটা বিএনপির পক্ষেও যেতে পারে আবার সরকারের পক্ষ যেতে পারে বিএনপির পক্ষ থেকে করা হতে পারে সরকারের পক্ষ থেকে করা হতে পারে এবং এগুলো যদি পরবর্তীতে ব্যবহার করা হয় যদি এই বৈঠকের ফলাফল ইতিবাচক না হয় এবং এগুলো প্রতিপক্ষকে অপদস্থ করার জন্য এই সকল কথাবার্তা যখন সামনে চলে আসবে বিশ্বাস করেন রাজনীতিতে সুনামি হয়ে আসবে এক সময় জন্য তার লোকজনের জন্য এবং তার ক্রমশ সাহেবের জন্য অনেক আনবসের কথাবার্তা তো এই যে উনি আসেন গাড়ি থেকে আসলেন এবং নামলেন দুই নম্বর হলো যে এই যে ওনাকে রিসিভ করা হলো তারপর ওনারা দুজনে বৈঠক করতে গেলেন তারপর ওনার সাথে যারা লোকজন ছিলেন তারা একসাথে বসলো আন অনেক কথাবার্তা বললো হোটেল লবিতে সংবাদ সম্মেলনের আগে কিছু কথাবার্তা হলো আন এবং সেই সকল কথাবার্তা রং তামাশা হাসি মস্করা চা কফি খাওয়া এই দৃশ্যগুলো লন্ডন গেট কেলেঙ্কারি হতে আর সবচেয়ে যেটা ভয়ঙ্কর হবে দুজনের জন্য সেটা হলো যে তাদের একান্ত বৈঠকে যদি কোনো থেকে থাকে এবং সেক্ষেত্রে ধরুন এখন যাকে যে হচ্ছে বিএনপি বলার চেষ্টা করছে যে ঠিক আছে ওখানে ওই আলোচনা হয়েছে তো সেই আলোচনা অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হোক সরকারের পক্ষ থেকে কিছু বলা হচ্ছে না কিন্তু সরকারের পক্ষ থেকে তারা বিএনপির কাছ থেকে অবশ্যই কিছু দরকার সেই কথাগুলো সেখানে আলোচিত হয়েছে এখন যে পক্ষ বিক্ষুব্ধ হবে সে যদি যদি প্রতিপক্ষকে জন্য এইভাবে কল রেকর্ড ভিডিও ফুটেজ প্রকাশ হয়ে যায় প্রকাশ করে দেয় আন তাহলে ডক্টর মোহাম্মদ ইনুস এবং জনাব তারেক রহমান সাহেব তাদের উভয়ের জন্যই এটি ভীষণ রকম একটা ঝুঁকিপূর্ণ বিষয় হয়ে যাবে এবং আমরা জানি যে আমরা বাঙালি খুবই আবেগপ্রবণ কাছাকাছি আসলে আমরা অনেক কথা আন বলে ফেলি যেগুলো আমাদের বলা উচিত নয় তো ফলে কি হলো এই যে লন্ডনের যে বৈঠকটি এটি যেখানে ম্যাগনাকাটো হতে পারতো বা হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু দেখা গেল যে পুরো বিষয়টি রাজনৈতিক অঙ্গনে বিএনপি এই বিষয়টি তার সঙ্গে সাথীদের সাথে এখনো পর্যন্ত তারা এই বিষয়টি বলেনি যেমন বিএনপির ইতিমধ্যে যে সকল রাজনৈতিক দলের সঙ্গে তাদের সমঝোতা রয়েছে আসন ভাগাভাগি রয়েছে এরকম একটা বৈঠক হতে পারে বা হওয়া উচিত কিনা বৈঠকে কী কী বিষয় নিয়ে আলোচনা হতে পারে এগুলো নিয়ে বিএনপি তার যে নীতি নির্ধারণী জাতীয় স্থায়ী কমিটি সেখানে তারা বৈঠক করেছে কিন্তু রাজনৈতিক যারা সহযোদ্ধা তাদের সাথে বৈঠক করেনি ফলে কি হলো দেখুন এই সহযোদ্ধাদের মধ্যে ইতিমধ্যে দূরত্ব তৈরি হয়ে গেছে নির্বাচনের আগে সহযোদ্ধাদের বৈঠক হয়নি যে ডক্টর কামালকে নিয়ে তাকে নেতা বানানো তার অধীনে বা তার নেতৃত্বে নির্বাচনে যাওয়া সরকারের সাথে বার্গেনিং করা এই সকল বিষয় জামাত থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে খোলামেলা আলোচনা হয়নি বিএনপি ফলে খুব দ্রুত একটা নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনে যে যার মতো করে নমিনেশন পাওয়াটাই এবং ক্ষমতায় যাওয়াটা ইলেকশন করাটাকে মূলত সবাই ওই মুহূর্তে তাদের প্রাইম ফ্যাক্টর মনে করে কিন্তু সেই আঠারো নির্বাচনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে বিএনপির জোটটা ভেঙে যায় জামাতের সাথে দূরত্ব তৈরি হয় জাতীয় পার্টি যেটা বারিস্টার আন্দালি রহমান পার্থর তারা চলে আসে তারপরে কর্নে ললির দল মানে পুরো যে জোটটি পুরো জোটটি ভেঙে যায় বিএনপি একা হয়ে যায় ঠিক এখন এই বৈঠকের পরে বিএনপি আবার সেই দু হাজার আঠারো জাতীয় নির্বাচনের পরে যে অবস্থা হয়েছে এরকম একা হয়ে গেছে এখন বিএনপি যারা লোকজন তার সাথে তারা সুর কথা বলেছিল ডিসেম্বর মাস নির্বাচন চেয়েছিলো ডক্টর মোহাম্মদ ইনোচের বিরাগ ভজন হয়েছিল এখন তারা হায় হাই করছে যে আমরা কী করলাম বিএনপির জন্য আমরা এত কিছু করলাম সেই বিএনপি আমদুতদের মতো ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে মিশে গেল আমাদের সঙ্গে একবার জিজ্ঞাসাও করলো না এই অভিমান তাদের হয়েছে এই দূরত্ব তাদের হয়েছে এই আস্থা তাদের নষ্ট হয়েছে এবং এখন যদি বিএনপি ডাকেও আগের মতো আর তার সহযোগীদেরকে পাবে না এই গেল বিএনপির ঠিক একই অবস্থায় কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে জামাত এনসিবি অন্যান্য দলের হয়েছে এরকম একটা বৈঠক হতে পারে বা হওয়া উচিত এই বিষয়টি নিয়ে যাওয়ার আগে খোলা মেলা আলোচনা করা উচিত ছিল রাজনীতিতে আসলে ট্রান্সপারেন্সির চেয়ে বড় কিছু নাই পরামর্শের চেয়ে বড় কিছু নাই আর রাজনীতির সবচেয়ে ভয়াবহ বিপদ হলো সকালের কাজ বিকেলে করা আর বিকেলের কাজ সকালে করা টু আর্লি ইজ টু ডেঞ্জারাস টু লেট ইজ টু মাস ডেঞ্জারাস এখানে সঠিক সময় সঠিক কাজটি করতে হবে এখন ডক্টর মোহাম্মদ ইনুস ওখান থেকে বৈঠক করে এসেছেন কি বলেছেন না বলেছেন উনি ভালো জানেন ওনারা আল্লাহ ভালো জানেন কিন্তু ওনার যারা সহযোগী তাদেরকে তিনি হাত নেড়ে হাসি মুখে যতই রকম তিনি তাদেরকে কনভিনসিং কথা বলেন মার্কেটিং অরিয়েন্টেড কথাবার্তা বলেন কোনো লাভ হবে না তার বিশ্বাসযোগ্যতা তার সহযোদ্ধাদের সাথে চলে গেছে আর যখন সবকুল হারাবেন সবাই মানে বিএনপি তার আপন জনদেরকে হারালো এবং ডক্টর মোহাম্মদ তিনুসের কাছ থেকেও সেই কাঙ্ক্ষিত কোঅপারেশন পেল না আবার ডক্টর মোহাম্মদ তিনুস তার বন্ধুদের হারালেন কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি বিএনপির কাছ থেকে কোপারেশন পেলেন না তখন এই যে এই নেগোসিয়েশনের সঙ্গে যে বিভিন্ন পক্ষ ছিল এর সঙ্গে তো অবশ্যই রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা আছে এর সঙ্গে বিদেশি গোয়েন্দা সংস্থা আসছে এর সঙ্গে তৃতীয় দেশের যাকে বলা হয় বা চতুর্থ দেশের প্রতিনিধিরা আছে এই বৈঠকটা এমনি এমনি হয়নি এবং সেই যে বৈঠকের যে আলাপ আলোচনা সেইগুলো কাদা করে শুরু হবে এবং সেগুলো সামনে চলে আসবে তখন সেটাকে আপনি কী বলবেন লন্ডন ম্যাগনাকাটা লন্ডন গেট কেলেঙ্কারি নাকি লন্ডন বৈঠকের লন্ডন ভণ্ড এটি সময় আসলেই বুঝতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ